20-30 ফুটের করে বাঁক আছে দেখতে পাচ্ছ। এই বাঁকটা যা লম্বা লেন্থটা দেখতে পাচ্ছি মোটামুটি 30 ফুট। অসাধারণ সুন্দর, অসাধারণ। হ্যালো বন্ধুরা, আমি সুরজিৎ, তোমরা দেখছো এসজে সুরজিৎ ব্লগ। তো চলে এলাম তারকেশ্বরের শ্রাবণী মেলা তৃতীয় সপ্তাহের ভিডিও নিয়ে। তো আজকে রবিবার তারকেশ্বরের শ্রাবণী মেলা শুরু হয়ে গেল, তৃতীয় সপ্তাহের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ তোমাদের দেখাবো সেরা সেরা বাঁক, ঠিক আছে। এই তৃতীয় নম্বর যে মেলাটা শুরু হয় বন্ধুরা, প্রচুর থিম যায়, যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে। তোমরা আগের বছরও দেখেছো কত সুন্দর সুন্দর থিম এসেছিল এই বাবা তারকনাথের মেলায়, শ্রাবণী মেলায়। তো প্রচুর যাত্রী আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে এই তৃতীয় সপ্তাহের মেলায় বন্ধুরা। তো চলো, যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো বন্ধুরা। ভিডিওটা একটু লেন্থটা বড় হবে, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই ভিডিওর মধ্যে তোমরা আকর্ষণীয় জিনিস প্রচুর দেখতে পাবে, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। আর কমেন্টে লিখবে অবশ্যই হর হর মহাদেব এবং কোথা থেকে দেখছো। তো চলো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। অসাধারণ সুন্দর থিম দেখতে পাচ্ছ, দারুণ দারুণ, খুবই সুন্দর।
খুবই সুন্দর। কোথা থেকে আসছো দাদা তোমরা? হ্যাঁ,
দক্ষিণেশ্বর।
তারকেশ্বর যাচ্ছ?
হ্যাঁ, তারকেশ্বর যাচ্ছি, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর। প্রতি বছর তোমরা আসো?
আমরা প্রতি বছরই আসি।
আচ্ছা আচ্ছা, এই তৃতীয় সপ্তাহতেই আসো তাই তো?
আমাদের হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর থিম বানিয়েছে। হর হর মহাদেব একবার হয়ে যাক। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর থিম বানিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত মানুষের উপস্থিতি বন্ধুরা। এখন বাজে সকাল 9টা। তো দেখতে পাচ্ছ যাত্রীদের ভিড়, এখন থেকেই প্রচুর মানুষ আসছে বাবা তারকনাথের মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ শ্রাবণী মেলা তৃতীয় সপ্তাহে লক্ষ লক্ষ মানুষ আসবে। এই সবে শুরু বন্ধুরা, বৈকালে আরো মানুষের ভিড় হবে। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা লেন্থটা বড় হবে, তোমরা দেখো, খুব ভালো লাগবে। তোমাদের আগে কিছু বাঁক দেখিয়ে নি, চলো কিছু বাঁক তোমাদের দেখাই, যেখানে বাঁক ওরা রেখেছে যাত্রীরা রেস্ট নেওয়ার জন্য।
চলো চলো
তো চলো তোমাদের কিছু বাঁক তোমাদের আগে দেখাই, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কত সুন্দর বাঁক, দেখো কত বড় বড় বাঁক দেখতে পাচ্ছ। 20-30 ফুটের করে বাঁক আছে দেখতে পাচ্ছ। এই বাঁকটা যা লম্বা লেন্থটা দেখতে পাচ্ছি মোটামুটি 30 ফুট, অসাধারণ সুন্দর থিম গুলো দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। বাঁকগুলো এতটাই সুন্দর, মানে প্রচুর টাকা ব্যয় করে এনারা বাঁক সাজিয়েছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ থিম গুলো দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ।
চল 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 চল।
হর হর মহাদেব, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
হর মহাদেব।
হর হর মহাদেব। এত সুন্দরভাবে বাঁকগুলো সাজায় বন্ধুরা, তোমরা দেখে অবাক হয়ে যাচ্ছ নিশ্চয়ই। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই বাবা তারকনাথের ধামে। দেখতে পাচ্ছ তৃতীয় সপ্তাহে মেলা শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ আসছে বাবা তারকনাথের ধামে। দেখতে পাচ্ছ প্রচুর থিম নিয়ে আসছে বাবাকে উৎসর্গ করার জন্য। প্রতি বছরই শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে এই থিমগুলো বেশি যায়, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের উপস্থিতি, যত সময় যাচ্ছে মানুষ যাচ্ছে। আমার পেছনেও তোমরা দেখতে পাচ্ছ, আজ চলে এসেছি তোমাদের তৃতীয় সপ্তাহের মেলা দেখানোর জন্য। তোমরা সরাসরি আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ তারকেশ্বর শ্রাবণী মেলার লক্ষ লক্ষ মানুষ আসছেন শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালার জন্য। সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। হর হর মহাদেব।
হর মহাদেব।
সব বাঁকগুলো দেখো শুধু, মানে হিমশিম খেয়ে যাচ্ছে এরা নিয়ে যেতে। দেখতে পাচ্ছ এক একটা বাঁকের ওয়েট প্রচুর হবে। তো সময় যাচ্ছে বন্ধুরা, আগত দর্শনার্থীদের ভিড় আস্তে আস্তে আরো বেড়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ যাচ্ছে বাবার তারকনাথের মন্দিরের উদ্দেশ্যে, কারণ শ্রাবণী মেলা চলছে, তোমরা অনেকেই জানো। তো শ্রাবণ মাসে তৃতীয় সপ্তাহের ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তোমরা দেখছো এসজে সুরজিৎ ব্লগ। আজ তোমাদের কাছে সরাসরি তুলে ধরছে তারকেশ্বর শ্রাবণী মেলার কিছু মুহূর্ত। এখানে যাত্রীরা যাচ্ছে, দেখতে পাচ্ছ হাজার হাজার যাত্রী তারকেশ্বর শ্রাবণী মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তোমাদের কাছে সরাসরি তুলে ধরছি বন্ধুরা, কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। বন্ধু, সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। বাঘগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর। অনেকেই আসছে দেখতে পাচ্ছ, পুণ্যার্থীদের খাবার দান করছেন। অনেক ব্যবসায়ীরা আসেন প্রতি বছর যাত্রীদের দান করার জন্য, তোমরা দেখতে পাচ্ছ। যারা আসছো এই বাবার ধামে কোনো অসুবিধা নেই বন্ধুরা, তোমরা জল, খাবার, মেডিসিন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট পাবে এই রোডের গায়েতে, ঠিক আছে? এটা হচ্ছে 12 নম্বর রোড, সরে যাচ্ছে তারকেশ্বর। তো অনেক যাত্রী আসছে, খাবারের কোনো অসুবিধা নেই বন্ধুরা, প্রচুর খাবারের কাউন্টার করা হয়েছে এখানে। অনেক ব্যবসায়ীরা বা যারা অনেক দানি মানুষ আছেন তারা এসে দান করেন খাবার, তোমরা দেখতে পাচ্ছ। আর মেডিসিন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা খুব সাবধানে এসো বাবার ধামে। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ থিম গুলো জাস্ট দেখো বন্ধুরা, অসাধারণ থিম দেখতে পাচ্ছ।
যত সময় যাচ্ছে মানুষের উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে, তোমরাও লক্ষ্য করছো। বন্ধুরা, এবছরে আরো কিছু সেরা থিম আসছে, তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ ওই পেছনে আসছে থিম গুলো, কত সুন্দর ভাবে বানিয়েছে দেখতে পাচ্ছ। চলো আরেকটা তোমাদের থিম দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দারুণ সুন্দর বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছ যাত্রীদের খাবার এখানে অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছ খাবার দান করা হচ্ছে। প্রচুর যাত্রী আসছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। যাত্রীদের উদ্দেশ্যে খাবার দান করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যাত্রীদের কাজ তো তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা মেডিসিন বা ওষুধ, খাবার, জল, বিস্কিট সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে এই শোভাযাত্রার রোডের গায়ে, তোমরা গিয়ে দিতে পারবে, দেখতে পাচ্ছ।
আর একটা থিম তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর। দেখো সামনে আছে শিবলিঙ্গ, ব্যাপক লাগছে, ব্যাপক। দক্ষিণেশ্বরের আদলেই করেছে, দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর লাগছে। মজা করছে। হর হর মহাদেব। বন্ধুরা, এই তৃতীয় সোমবারই মজা, কারণ প্রচুর সুন্দর সুন্দর বাঁক তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর মাধ্যমে। পাশে থেকে দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। চলো আরো সুন্দর সুন্দর বাঁক তোমাদের দেখাই এবং সুন্দর সুন্দর থিম তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ যাত্রীরা দলে দলে আসছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখানে ফল দান করা হচ্ছে। তোমরা বিনা পয়সায় খাবার পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, তোমাদের পয়সা দিয়ে কিনতে হবে না। দেখতে পাচ্ছ যাত্রীরা দলে দলে আসছে এবং খাবার সংগ্রহ করছে।
দেখতে পাচ্ছ বাঁকের সাইজ হিমশিম খেয়ে যাচ্ছে। এখনো অনেকটা পথ বাকি। আজ তোমাদের সরাসরি দেখাচ্ছি সিঙ্গুর হাই রোড থেকে, এটা হচ্ছে 12 নম্বর রোড। আর এই নিচেরটাও দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিল্লি রোড। আর ওপরেরটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 12 নম্বর রোড, সোজা যাচ্ছে তারকেশ্বর বন্ধুরা। আর যাত্রীরা তো আসছে দেখতে পাচ্ছ দলে দলে। এখন বাজছে 1:30 বাজে। তো তোমাদের কাছে তুলে ধরছি সরাসরি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে। আর একটা থিম আসছে দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর। এবছর থিমগুলো কিন্তু দারুণ হয়েছে। যে কটা থিম দেখলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন বাজছে বৈকাল 5টা বন্ধুরা। এখন মানুষের ভিড় তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, যত সময় যাচ্ছে মানুষের ভিড় দেখো, শুধু হাজার হাজার মানুষ লাফিয়ে লাফিয়ে আসছে বাবার কাছে, দেখতে পাচ্ছ। এখন বাজছে 5:15 বৈকাল, দেখতে পাচ্ছ মানুষের ভিড়। বৃষ্টি পড়ছে, তার সত্ত্বেও লক্ষ লক্ষ যাত্রী যাচ্ছে তারকেশ্বর উদ্দেশ্যে। বৃষ্টির জন্য থিমগুলো ঢেকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, কারণ আকাশে বৃষ্টি পড়ছে, আকাশ থেকে বৃষ্টি পড়ার কারণে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে থিমগুলো, দেখতে পাচ্ছ। হাজার হাজার মানুষ আসছে বাবার ধামে, দেখতে পাচ্ছ, পায়ে হেঁটে। এটা হচ্ছে তৃতীয় সোমবারের মেলায় লক্ষ লক্ষ মানুষ আসছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এবছর তৃতীয় সোমবারের মেলার ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট পার্ট আসছে, রাত্রে কিরকম লোক যায় তোমাদের কাছে তুলে ধরবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা তারকেশ্বর ধামে আসছো তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই, তোমরা খুব সাবধানে এসো, নিজেদের খেয়াল রেখো। আর মেডিসিন বা খাবার, জল সমস্ত কিছু তোমরা পাবে বিনা পয়সায়, ঠিক আছে? কোনো অসুবিধা তোমাদের হবে না, কোনো পয়সা লাগবে না। তোমরা সাবধানে আসো বাবার ধামে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।